আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচনের আর মাত্র আট দিন বাকি থাকায় তারকা প্রচারকদের উপস্থিতিতে রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান আরও আকর্ষণীয় পর্যায়ে। বিজেপি নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, সর্বানন্দ সনোয়াল এবং কংগ্রেস দলের রাজ্য সভাপতি ভূপেন বরার প্রচার কার্যসূচিতে অংশগ্রহণ। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির নেতা ভগবন্ত মানের আগামীকাল থেকে আসামে দুদিনব্যাপী নির্বাচনী প্রচার। এবারের নির্বাচন বিচারধারা, সংবিধান এবং গণতন্ত্র রক্ষার লড়াই বলে গুয়াহাটিতে কংগ্রেস দলের প্রবীণ নেতা জয়রাম রমেশের মন্তব্য। এবং বরাক উপত্যকায়ও ব্যাপক উৎসাহ উদ্দীপনায় ইসলাম ধর্মাবলম্বী লোকেদের ঈদ উল ফিতর উদযাপন। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ঈদ উপলক্ষে শুভেচ্ছা। এবারে বিস্তারিত খবর। প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনের আর মাত্র আট দিন বাকি থাকা অবস্থায় তারকা প্রচারকদের উপস্থিতিতে রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। একই সঙ্গে দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার কার্য শুরু করার দৃশ্য পরিলক্ষিত হচ্ছে। বিজেপি নেতা তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ডিব্রুগড় লোকসভা আসনের মিত্রজোটের প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের পক্ষে মার্ঘেরিটায় একটি নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী দলীয় প্রার্থীর পক্ষে প্রচার চালানোর উদ্দেশ্যে আজ নাহারকাটিয়া এবং দুলিয়াজানে আয়োজিত দুটি পৃথক পৃথক নির্বাচনী জনসভায় অংশ নেন। এদিকে শ্রী সনোয়াল আজ ডিগবয় বিধানসভা আসনের অধীন টংনায় আয়োজিত একটি বিশাল জনসভায় অংশগ্রহণ করেন। এছাড়াও তিনি আজ এই বিধানসভা আসনের অধীন বেশ কয়েকটি স্থানে নির্বাচনী পথসভা এবং প্রচার কার্যে অংশ নেন। বিজেপি নেতা তথা রাজ্যের মন্ত্রী রঞ্জিত কুমার দাস অসম গণপরিষদ মিত্রজোটের প্রার্থী ফণীভূষণ চৌধুরীর হয়ে বজালিতে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। ডিব্রুগড় লোকসভা আসনের বিরোধী ঐক্যমঞ্চের প্রার্থী লুরিন জ্যোতি গগৈ আজ টিংখাং বিধানসভা আসনের বেশ কয়েকটি অঞ্চলে প্রচার চালান। অন্যদিকে বিজেপির জোরহাট লোকসভা আসনের প্রার্থী তপন কুমার গগৈ আজ টিটাবর এবং মাজুলিতে বারোটি নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। তিনি আজ মাজুলিতে দলীয় কর্মী তথা প্রবীণ নেতাদের সঙ্গে নিয়ে জোরদার প্রচার চালান। গৌহাটি লোকসভা আসনের প্রার্থী বিজুলি কলিতা মেধি আজ গুয়াহাটির মালিগাঁও, সুন্দরবাড়ি, গণেশপাড়া, লাচিতঘাট এবং নেপালি মন্দির এলাকায় প্রচার কার্য চালান। কলিয়াবরে কাজিরাঙ্গা লোকসভা আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী কামাখ্যা প্রসাদ তাসার হয়ে রাজ্যের মন্ত্রী কেশব মহন্ত এবং দলের রাজ্য সভাপতি ভবেশ কলিতা প্রচার কার্যে অংশগ্রহণ করেন। তিনি কলিয়াবরে মিসা, ধনেখোয়া এবং জখলাবন্ধায় প্রচার চালান। সমান্তরালভাবে জোরহাট লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী গৌরব গগৈ আজ চোদ্দটি নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা শোনিতপুর লোকসভা আসনের প্রার্থী প্রেমলাল গঞ্জুর পক্ষে আজ তেজপুরে নির্বাচনী প্রচার চালান।
এদিকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির নেতা ভগবন্ত মান দলীয় প্রার্থী মনোজ ধানোয়ারের হয়ে নির্বাচনী প্রচারে অংশ নেওয়ার উদ্দেশ্যে আগামীকাল ডিব্রুগড়ে উপস্থিত হয়ে টিংরাইতে আয়োজিত একটি নির্বাচনী জনসভায় অংশ নেবেন। এছাড়াও শ্রী মান আগামী শনিবার দলের প্রার্থী ঋষিরাজ কৌন্ডিন্যর হয়ে প্রচার চালানোর উদ্দেশ্যে শোনিতপুর সফর করবেন। করিমগঞ্জ লোকসভা আসনের প্রচার অভিযানও জোরদার হয়েছে। এই আসনের বিজেপি প্রার্থী কৃপানাথ মালা দক্ষিণ হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকায় প্রচার অভিযান অব্যাহত রেখেছেন। আজ দক্ষিণ হাইলাকান্দির উপজাতি বসতি অঞ্চল বিষ্ণুরাম বস্তি, রাইফেলমারা, সাহেবমারা, দত্তপুর ইত্যাদিতে তিনি নির্বাচনী প্রচার চালান। উল্লেখ্য, এবার করিমগঞ্জ লোকসভা আসনে মোট চব্বিশ জন প্রার্থী ভোটে অবতীর্ণ হয়েছেন। এর মধ্যে উনিশ জন নির্দল প্রার্থী। এদিকে আগামী সাত মে অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের জন্য আগামীকাল বিজ্ঞপ্তি জারি করা হবে। এই পর্যায়ে আসাম সহ দেশের দশটি রাজ্য ও দুটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মোট চুরানব্বইটি লোকসভা আসনের জন্য ভোট গ্রহণ করা হবে। তৃতীয় পর্যায়ে আসামের কোকরাঝাড়, ধুবড়ী, বরপেটা এবং গুয়াহাটি লোকসভা আসনের জন্য ভোট গ্রহণ করা হবে। তৃতীয় পর্যায়ে নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেবার শেষ দিন হচ্ছে আগামী উনিশ এপ্রিল এবং বাইশ এপ্রিল মনোনয়নপত্র প্রত্যাহার করার শেষ দিন। কংগ্রেস দলের প্রবীণ নেতা জয়রাম রমেশ আজ গুয়াহাটিতে সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের সমালোচনা করেছেন। তিনি বলেন যে দু হাজার চার সালে কুড়ি দিনের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু আজ ডিজিটাল ইন্ডিয়ার সময়ে নির্বাচন অনুষ্ঠিত করার জন্য আগের দ্বিগুণ অর্থাৎ চল্লিশ দিন সময়ের প্রয়োজন হচ্ছে। দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে কংগ্রেসের দেওয়া প্রতিশ্রুতি সম্পর্কে বিজেপি ভিত্তিহীন প্রচার চালাচ্ছে বলেও তিনি অভিযোগ উত্থাপন করেন। এবারের নির্বাচন বিচারধারা, সংবিধান এবং গণতন্ত্র রক্ষার লড়াই বলেও তিনি মন্তব্য করেন। কোকরাঝাড় পুলিশের একটি দল আজ বেআইনি ঘোষিত উগ্রপন্থী সংগঠন কামতাপুর লিবারেশন সংগঠনের চার সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। কোকরাঝাড় জেলার পুলিশ সুপার জানিয়েছেন যে ধৃত ওই চার সদস্য গত বছর দোতমা বাজারে গ্রেনেড নিক্ষেপ করা সহ বিভিন্ন এলাকায় সংঘটিত নানা ধরনের সমাজবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত রয়েছে। ধৃতদের আজ আদালতে নিয়ে যাওয়া হলে আদালত তাদের আগামী চার দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ প্রদান করে। পুলিশের জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে বলেও জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। শান্তি ও সম্প্রীতির বার্তা নিয়ে সমগ্র দেশের সঙ্গে আসামেও আজ ইসলাম ধর্মাবলম্বী লোকে লোকেদের উৎসব ঈদ উল ফিতর পালন করা হয়েছে। পবিত্র রমজান মাসের এক মাস রোজা রাখার পর আজ সকালে ইসলাম ধর্মাবলম্বী লোকেরা সার্বজনীন ঈদগাহ ময়দান ও মসজিদগুলিতে সমবেত নামাজ পাঠ করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যবাসীকে সামাজিক মাধ্যমে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে বলেছেন যে এই পবিত্র উৎসব সকলের মধ্যে শান্তি, সম্প্রীতি, সুস্বাস্থ্য এবং সুখ আনন্দ বয়ে নিয়ে আসবে।
সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ পবিত্র ঈদ উল ফিতর পালন করা হয়। এই উপলক্ষে উপত্যকার বিভিন্ন মসজিদ ও ঈদগাহকে সুসজ্জিত তোরণ দিয়ে সাজানো হয়েছে। কাছাড় জেলার শিলচর শহরের বিভিন্ন ঈদগাহ সহ ইটখোলা ময়দান ঈদগাহে শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর পালিত হয়। ইটখোলা ঈদগাহে ঈদের নামাজ পরিচালনা করেন শিলচর বড় মসজিদের ইমাম মৌলানা সাব্বির আহমেদ লস্কর। ঈদের নামাজ শেষে ইসলাম ধর্মাবলম্বীদের একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় পরিলক্ষিত হয়। এদিকে মেহেরপুর ঈদগাহে ঈদের নামাজ পরিচালনা করেন মৌলানা আব্দুল ওয়াহিদ। প্রতি বছরের ন্যায় এবারও মেহেরপুর ঈদগাহকে কেন্দ্র করে কাঁঠাল পয়েন্ট এলাকায় রাস্তার পাশে বিভিন্ন ধরনের খেলাধুলার সামগ্রী সহ অস্থায়ী খাবারের দোকানগুলিতে ব্যাপক জনসমাগম পরিলক্ষিত হয়। এছাড়া ঈদ উপলক্ষে দুস্থদের সহায়তা সহ পথচারীদের মিষ্টি ও পানীয় জলও বিতরণ করা হয়। হাইলাকান্দি জেলায়ও আজ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদ উল ফিতর উদযাপন করা হয়েছে। জেলার দুই শতাধিক ঈদগাহে আজ ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। আবহাওয়া অনুকূল থাকায় ঈদের নামাজে এবার রেকর্ড সংখ্যক লোক অংশগ্রহণ করেন। এদিকে হাইলাকান্দি জেলার অন্যান্য প্রান্ত লালা, কাটলিছড়া, আলগাপুর, পাঁচগ্রাম ইত্যাদি স্থানেও আজ শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর উদযাপিত হয়। আলগাপুরের বাঁশবাড়ি ঈদগাহ ময়দানে আজ সকাল আটটায় মৌলানা রাজ্জাক ঈদের নামান নামাজ পরিচালনা করেন। অন্যদিকে করিমগঞ্জ জেলার সবথেকে বড় ঈদের জামাত করিমগঞ্জ টাউন ঈদগাহে নামাজ পরিচালনা করেন উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামির করিমগঞ্জ জেলা কমিটির সভাপতি মুফতি আব্দুল বাসিত কাসিমি। নামাজ শেষে শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ কায়েম সহ বিশ্ব শান্তির জন্য বিশেষ প্রার্থনা করা হয়। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ঈদ উল ফিতর উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু বলেছেন যে এই উৎসব প্রেম, ভ্রাতৃত্ববোধ এবং একতার বার্তা বহন করে। তিনি বলেন যে পবিত্র ঈদ হচ্ছে দরিদ্র এবং বঞ্চিত লোকেদের সহায়তা করার সঙ্গে সঙ্গে তাদের নিয়ে আনন্দ উপভোগ করার এক সুন্দর সময়। এই উৎসব সবাইকে শান্তিপূর্ণ জীবনযাপন করতে এবং সমাজের সমৃদ্ধির জন্য কাজ করতে প্রেরণা যোগায় বলেও রাষ্ট্রপতি তার বার্তায় উল্লেখ করেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন যে ঈদ উল ফিতর আমাদের উদারতা এবং একতার মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেশের বৈচিত্র্যময় নীতি নিয়মকে আরও বেশি সুদৃঢ় করে। তিনি এই উৎসব সবার জীবনে আনন্দ এবং পূর্ণতা নিয়ে আসবে বলে আশা প্রকাশ করেন। অনুরূপ এক বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পবিত্র ঈদ উল ফিতর সমাজে শান্তি, একতা এবং গভীর মমতাবোধ নিয়ে আসবে বলে আশা প্রকাশ করেছেন। করিমগঞ্জের জেলা হজ কমিটির সদস্য তথা অতিরিক্ত আয়ুক্ত এক পত্রযোগে জানিয়েছেন যে আগামী রবিবার থেকে করিমগঞ্জ জেলার পাঁচটি স্থানে দু হাজার চব্বিশ স্থানের সালের হজ যাত্রীদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। এ অনুসারে চোদ্দ এপ্রিল অর্থাৎ আগামী রবিবার রাতাবাড়ি কাজিরবাজার হাই স্কুলে, ষোলো এপ্রিল আগামী মঙ্গলবার পাথারকান্দি কাওয়ারিবন্দ এমি মাদ্রাসায়, আঠেরো এপ্রিল নিলামবাজার বড় মসজিদে, কুড়ি এপ্রিল ভাঙাবাজারের মার্কাজুল উলাম ভাঙা শরীফ মাদ্রাসা এবং একুশ এপ্রিল কানিশাইল মার্কাজ মসজিদে হজ যাত্রীদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত প্রশিক্ষণ কেন্দ্র পিএনআরসিটি কাছাড়ের উদ্যোগে দশ দিনব্যাপী আগরবাতি তৈরির বিশেষ উদ্যমী মনোভাব প্রসার প্রশিক্ষণ কর্মশালার গতকাল সমাপ্তি হয়েছে। এতে কাছাড় হাইলাকান্দি জেলার বাইশ জন প্রশিক্ষার্থী অংশগ্রহণ করেন। মধ্যপ্রদেশের ইন্দোরে গত একত্রিশে মার্চ থেকে দোসরা এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত কুড়িতম সিনিয়র জাতীয় জাম্প রোপ চ্যাম্পিয়নশিপ এবং অল ইন্ডিয়া জাম্প রোপ চ্যাম্পিয়নশিপে কাছাড় জেলার তিনজন যুবক স্বর্ণপদক লাভ করেছে। এদের মধ্যে প্রণবজ্যোতি বিশ্বাস ও ধনঞ্জয় দাস সিনিয়র ক্যাটাগরিতে দুটি করে স্বর্ণপদক লাভ করেছেন এবং জয়দীপ দাস একই ক্যাটাগরিতে একটি স্বর্ণ এবং একটি রৌপ্য পদক লাভ করেছেন। কাছাড় জেলার এই তিনজন যুবক আগামী জুলাই মাসে জাপানের কাওয়াসাকি শহরে অনুষ্ঠেয় এশিয়ান চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত হয়েছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনের আর মাত্র আট দিন বাকি থাকায় তারকা প্রচারকদের উপস্থিতিতে রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান আরও আকর্ষণীয় পর্যায়ে। বিজেপি নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, সর্বানন্দ সনোয়াল এবং কংগ্রেস দলের রাজ্য সভাপতি ভূপেন বরার প্রচার কার্যসূচিতে অংশগ্রহণ। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির নেতা ভগবন্ত মানের আগামীকাল থেকে আসামে দুদিন ব্যাপী নির্বাচনী প্রচার। এবারের নির্বাচন বিচারধারা, সংবিধান এবং গণতন্ত্র রক্ষার লড়াই বলে গুয়াহাটিতে কংগ্রেস দলের প্রবীণ নেতা জয়রাম রমেশের মন্তব্য। এবং বরাক উপত্যকায়ও ব্যাপক উৎসাহ উদ্দীপনায় ইসলাম ধর্মাবলম্বী লোকেদের ঈদ উল ফিতর উদযাপন। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ঈদ উপলক্ষে শুভেচ্ছা। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।